এর প্রধান চালিকা শক্তি এবং আমদানি রপ্তানির প্রাণকেন্দ্র চট্টগ্রাম সমুদ্র বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনালগুলো ব্রিটিশ অপারেটরের হাতে তুলে দেওয়ায় সরকারি উদ্যোগ এই মুহূর্তে দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত বিষয়। তীব্র সমালোচনার মুখেও দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামকে শেষ পর্যন্ত বিদেশিদের হাতে ছেড়ে দিচ্ছে সরকার। এই সিদ্ধান্ত কিন্তু কেবল একটি বাণিজ্যিক চুক্তি নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, যা বলা ভালো জাতীয় নিরাপত্তার এক কৌশলগত প্রশ্ন। দেশের বেশিরভাগ আমদানি রপ্তানির প্রায় নব্বই শতাংশ পরিচালিত হয় এই বন্দর দিয়ে। এখন প্রশ্ন উঠেছে, এই রিম্পন্ডের নিয়ন্ত্রণে যদি চলে যায় বিদেশিদের হাতে, তবে রাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা কতটা নিরাপদ থাকবে? নৌপরিবহন মন্ত্রণালয় সম্প্রতি ঘোষণা করেছে, চট্টগ্রাম বন্দরের লালদিয়া নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং ঢাকার পাঙ্গাও টার্মিনাল পঁচিশ থেকে তিরিশ বছরের জন্য বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দেওয়া হবে। সরকার বলছে এটা সক্ষমতা বাড়ানোর কৌশল, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটি হতে পারে দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ হারানোর একটি সূচনা। প্রিয় দর্শক, কেন তিরিশ বছরের জন্য বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর? এটি কি শুধু অর্থনীতির প্রশ্ন, নাকি ভূরাজনীতির এক গভীর ফাঁদে বাংলাদেশ? চট্টগ্রাম বন্দর শুধু দেশেরই নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি স্ট্র্যাটেজিক গেটওয়ে। বন্দরের নিয়ন্ত্রণ শুধু অর্থনীতির প্রশ্নই নয়, চীনের জন্য এটি নিরাপত্তার সুবিধা, আর ভারতের জন্য এটি জাতীয় নিরাপত্তার একটি অঙ্গ। ভারত চায় না তাদের পূর্বাঞ্চলের সীমান্তে সামরিক ও বাণিজ্যিক ভারসাম্য নষ্ট হয় এমন কোনো বিদেশি শক্তি এখানে শক্তিশালী হোক। তবে একটি বিদেশি অপারেটর প্রবেশ মানে কেবল কন্টেইনার হ্যান্ডলিংই নয়, এর মানে তথ্য প্রবাহ, জাহাজের গতিপথ, জ্বালানি ও আমদানি রপ্তানির ডেটা সবকিছুর উপর প্রবেশাধিকার। যে দেশ এই তথ্যের প্রবাহ নিয়ন্ত্রণ করবে, সে শুধু বাণিজ্যিকই নয়, কৌশলও নিয়ন্ত্রণ করবে। প্রিয় দর্শক, আপনাদের মনে রাখতে হবে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের অভিজ্ঞতা। ঋণ পরিশোধে ব্যর্থ হবার পরে দু হাজার চোদ্দ সালে এই বন্দরটি নিরানব্বই বছরের জন্য চীনের হাতে চলে যায়। অর্থাৎ শ্রীলঙ্কা তার সবচেয়ে কৌশলগত সম্পদের নিয়ন্ত্রণ হারায়। সরকারের যুক্তিগুলো চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে বিদেশি অপারেটর নিয়োগ ছাড়া কোনো উপায় নেই। তারা বলছেন, দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ দশমিক তিন মিলিয়ন টিইউএস কন্টেইনার হ্যান্ডলিং এর যে লক্ষ্য, সেটি বর্তমান দুর্বল অবকাঠামো ও প্রযুক্তি দিয়ে একেবারেই সম্ভব নয়। তাই বিদেশি অপারেটর এনে প্রযুক্তি দক্ষতা ও ব্যবস্থাপনার উন্নয়ন ঘটানো দরকার। প্রথম দর্শনে এটা কার্যকর অর্থনৈতিক সিদ্ধান্ত মনে হতেই পারে, কিন্তু আসল প্রশ্ন হলো, এটা কি বিনিয়োগ নাকি নিয়ন্ত্রণ হস্তান্তর? এই নতুন সম্ভাবনাময় টার্মিনাল তৈরি না করে বিদ্যমান লাভজনক টার্মিনাল ব্রিটিশ অপারেটরদের হাতে হস্তান্তরের উদ্যোগ কি ইঙ্গিত দেয়? সরকার কি নিজস্ব সক্ষমতা তৈরি না করে বন্দর উন্নয়নের সবচেয়ে বড় সুযোগটি হাতছাড়া করে দিচ্ছে? চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ হারানো মানে কেবল রাজস্ব হারানোই নয়, কৌশলগত সার্বভৌমত্ব হারানো। এই কারণেই বিশ্বজুড়ে বিশ্লেষকরা এই বন্দরকে বলেন geo economic cross point of South Asia. বন্দরের আয় থেকে আসা মূল্যবান বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যাওয়ার আশঙ্কাও প্রকাশ করেছেন কেউ কেউ। দেশের প্রধান বন্দরের নিয়ন্ত্রণ বিদেশি শক্তির হাতে যাওয়া নিয়ে জনমনে যে কৌতূহল, উদ্বেগ আর ক্ষোভ তৈরি হয়েছে, তা বিভিন্ন শ্রমিক সংগঠন আর রাজনৈতিক দলের লাগাতার প্রতিবাদ ও বিক্ষোভের মাধ্যমে এখন স্পষ্ট। এই পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে বন্দরের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে স্পষ্ট ব্যাখ্যার অভাব ও গোপনীয়তার অভিযোগ বিতর্ককে আরও উস্কে দিচ্ছে। দেশের অর্থনীতির এই লাইফলাইনকে ঘিরে চলতে থাকা এই বিতর্ক ও এর চূড়ান্ত পরিণতি কি হবে, সেদিকেই তাকিয়ে আছে পুরো জাতি। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব।